যারাই এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছ তারা নিজের গলাটা ছাড়ো, তাকে ভেঙে বেরিয়ে এসো। সমীরবাবু যখন উত্তরপ্রদেশে যাচ্ছেন তখন দুহাত তুলে নৃত্য করছেন, ঘুরে এসেছেন।
মধ্যপ্রদেশ। ওনার সময় হয় না।
আপনি শাসক পক্ষের শিক্ষার নামে শিক্ষা ব্যবস্থাটাকেই পুরো একেবারে শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে। আরে নিজ দায়িত্ব নিয়ে বলছি, যে বইগুলো আমাদের দেওয়া হয় সেই বইগুলো পাঠযোগ্য নয়। বাড়ছে কি মদের দোকান। নিজের দায়িত্ব কবে পালন করবেন আপনারা? ষোলো প্লাস বাচ্চাদের হাতে ট্যাব তুলে দেওয়া হয়, আসলে এগুলো একটা সুরসুরি যৌনতা, তাদেরকে ফ্রি দেওয়া হয়। আমরা যে সরকারি মাধ্যমে রয়েছি আমরা তো তার নগ্ন রূপটা জানি, তাই নিজের বাচ্চাকে সেখানে পড়াই না তো।
নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই শিক্ষিকাকে আপনারা ইতিমধ্যেই চেনেন এবং সবার কাছে বিশেষভাবে পরিচিত। আরজিকর ঘটনার সময় থেকে তিনি যেভাবে মুখ খুলেছেন সেটা নজিরবিহীন। এবং আজকে এই ছোট্ট একটু ট্রেলার দেখলেন, পুরো বক্তব্যটা আপনাদের শোনাবো। এবিপি আনন্দে হয়তো অনেকেই শুনেছেন, আমি আরও আরেকবার কেন সামনে আনছি, আমি বারবার বলছি দু হাজার ছাব্বিশটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং যে বক্তব্য রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, এর থেকে আর বড় লজ্জা কিসে হতে পারে বলতে পারেন? সরকারি ব্যবস্থাপনায় স্কুলে এবং এই যে ট্যাবের নামে, এই যে বিভিন্ন শ্রী সাথী এগুলোর নামে শুধুমাত্র যে ভোটটা কেনা, এই শিক্ষিকা সেটা স্পষ্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ট্যাবটাকে পরিষ্কার বলছে যৌনতার সুরসুরি। হ্যাঁ, একেবারে আসলে ইনি খুব কাছ থেকে দেখেছেন যে ষোলো ঊর্ধ্ব মেয়েদের দিচ্ছে, ছেলেদের দিচ্ছে এই ট্যাব, সেখানে তারা কি করছে, কোনো শিক্ষামূলক অ্যাপস সেখানে ডাউনলোড করতে বলা হয়নি, কোনো নির্দেশিকা নেই, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। এবং এইভাবে মুখ খুলছেন এরা। আগামী দিনে কিন্তু শেষের শুরুর সেই বিজ্ঞাপনটা, দেওয়াল লিখনটা স্পষ্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। যত দিন যাবে এই রকম মুখ, এই রকম সোচ্চার কণ্ঠ কিন্তু আপনারা আরও শুনতে পাবেন। সুতরাং আমি আর কথা বাড়াবো না, সম্পূর্ণ বক্তব্যটা শুনুন। এবং সুমন, সুমনের কাজ যথারীতি করছে প্রতিদিন, যেভাবে এই সরকারের একেবারে নগ্ন রূপটা সামনে তুলে ধরছে সবার, এবং এই সমস্ত বিশিষ্টজনদের মুখ থেকে। পুরো যদি এটা দেখতে হয় তাহলে নিশ্চিতভাবে এবিপি আনন্দে আপনারা দেখে নিতে পারেন, কিন্তু আমি নির্বাচিত অংশটা আপনাদের জন্য তুলে ধরলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।
মেয়েটি বলছে যে গভর্নিং বডির কাছে অভিযোগ করলে সেই অভিযোগ আগে চলে আসতো, সঙ্গে সঙ্গে চলে আসতো মনোজিৎ মিশ্রের কাছে। এরপর কে একজন বলছিলেন না যে কেন অভিযোগের সাহস পাচ্ছে না, এই কারণে সাহস পাচ্ছেন না অধিকাংশ মেয়েরা। এবং এই থ্রেট কালচার ছিল, এ কথা বিরোধীরা নয়, গভর্নিং বডির মেম্বার আজকে অন ক্যামেরা এবিপি আনন্দকে বলেছেন মনোজিতের নামে আগে অভিযোগ এসছেন, শিক্ষকরাও আতঙ্কে থাকতেন। একজন ছাত্রী গভর্নিং বডির কাছে শ্লীলতাহানির অভিযোগ করেছিল, গভর্নিং বডিও যেখানে জানানোর, কোট আনকোট সেই মেম্বার, আমি দেখাবো পরের প্রতিবেদনে, সেখানে জানানোর জানিয়েছে, অর্থাৎ কোনো লাভ হয়নি। আমার প্রশ্ন খুব পরিষ্কার, মোনালিসা মাইতি প্রধান শিক্ষিকা, বর্তমান প্রধান শিক্ষিকা, তার কাছে, আমার পরের বক্তার কাছে, যে কাদের জন্য এই অসহায়তা, কেন এই জঙ্গলরাজ? যদি মোনালিসাদির শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ছাত্রী এই কলেজে ভর্তি হতো, তাহলে তো ঘটনাচক্রে যেদিকে যাচ্ছে ব্যাপারটা, তাকেও এই একই জিনিস ফেস করতে হতো।
সুমনবাবু, আপনার প্রশ্নের উত্তর আমি সরাসরি দেব। যদি আমার কোনো বাচ্চা, আমার বাচ্চা বলতে আমি শুধু আমার স্কুলের বাচ্চাদের কথা বলছি না, যারাই এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছ তারা নিজের গলাটা ছাড়ো। ধর্ষণ সম্পর্কে মানে ধর্ষিতা সম্পর্কে আমাদের যে সামাজিক ট্যাবু রয়েছে সেটাকে ভেঙে বেরিয়ে এসো, এটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি পুঙ্খানুপুঙ্খভাবে এই যে ধর্ষণের ঘটনা, তাতে যতটা না অস্বস্তি বোধ করছিলাম তার থেকে বেশি আজকে আপনাদের স্টুডিওতে অস্বস্তি বোধ করছি এটা দেখে যে গণতন্ত্রের রথী মহারথী যারা শাসক পক্ষ, বিরোধী পক্ষ এবং শূন্য পক্ষ, তারা কিভাবে সংকীর্ণ রাজনীতির ভেতরে ঢুকে মূল যে ঘটনা সেখান থেকে বেরিয়ে আসছেন, সেটাকে পাত্তা দিচ্ছেন না। সমীরবাবু যখন উত্তরপ্রদেশে যাচ্ছেন তখন দুহাত তুলে নৃত্য করছেন, পশ্চিমবঙ্গে এলে এক মিনিট আমাকে বলতে দিন প্লিজ প্লিজ।
আমি উত্তরপ্রদেশ নিয়ে একটা কথাও বলিনি দিদি, আমি উত্তরপ্রদেশ নিয়ে একটা কথাও বলিনি।
সময় আমি আসবো
হ্যাঁ, আপনি বলেছেন মধ্যপ্রদেশে ঘুরে এসেছেন,
মধ্যপ্রদেশ যখন ওরা তুলেছে সারা বাংলা ঘুরে
মধ্যপ্রদেশ,
যাই হোক যাই
একদম একদম
বেরিয়েছে, তখন আমি
হোক আপনি শাসক পক্ষের, আপনার এখানে ব্যাখ্যা দেওয়াটা জরুরি ছিল, আপনার অবস্থানটা জানানো প্রয়োজন ছিল।
ওনার সময় হয়ে যায়।
বলে দিয়েছি।
আবার দেখুন আপনি বিরোধী পক্ষ, তারা পশ্চিমবঙ্গ নিয়েই মেতে আছেন, আভারত নিয়ে তাদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই, অথচ এর মধ্যে পুড়ে মরছে কারা? মেধা। আজকে যখন স্কুল কলেজগুলোতে শিক্ষার নামে শিক্ষা ব্যবস্থাটাকেই পুরো একেবারে শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে। আমি স্কুলের ক্ষেত্রে আপনাকে বলছি, এখানে রীতিমতো আমি মানে একেবারে নিজ দায়িত্ব নিয়ে বলছি, যে বইগুলো আমাদের দেওয়া হয় সেই বইগুলো পাঠযোগ্য নয়। লাইব্রেরিগুলো, পাড়ার লাইব্রেরিগুলো, আমি স্কুল লাইব্রেরি বাদ দিলাম, পাড়ার লাইব্রেরিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, বিজ্ঞান চর্চার কেন্দ্রগুলোকে বন্ধ করা করে দেওয়া হয়েছে। সরকারি স্কুল যার ওপরে বেশিরভাগ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সন্তানেরা নির্ভর করে থাকে, সেই স্কুলগুলো উঠে যাচ্ছে। পরিবর্তে বাড়ছে কি মদের দোকান, পরিবর্তে বাড়ছে কি এই সমস্ত। তাহলে বাচ্চারা কোত্থেকে শিখবে, কার কাছ থেকে শিখবে?
মনে রাখবেন, একটা সুনিতা উইলিয়ামস যখন ওই মহাকাশে যায় না, তখন আমরা যারা পিছিয়ে রয়েছি তাদের প্রত্যেকের হয়ে তিনি ইতিহাসটা রচনা করেন। ঠিক তেমনিভাবে যখন শিক্ষা কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটে, তখন আমরা কিন্তু আমাদের সমস্ত আধুনিকতা থেকে পিছিয়ে আসি শত শত আলোকবর্ষ দূরে। কিন্তু আপনারা রাজনীতির লোকজনরা এগুলো বুঝতেই পারেন না, অনুভবই করতে চান না। আপনারা এ তাকে দেখান, সে তাকে দেখান, নিজের দায়িত্ব কবে পালন করবেন আপনারা? কেন বাচ্চারা যথাযথ উপযুক্ত কাজ পাবে না? কেন যৌবন ওই ফুটপাতে বসে থাকবে, রকে বসে? কেন তারা আগামীকাল কি খাবো ভাবছে? আজকে আপনি শিক্ষকদের দেখুন। আরো একটা কথা, আমাদের স্কুলগুলোতে আমরা এটা বলে বলে ফেড আপ হয়ে গেছি যে আমাদের স্কুলগুলোতে ষোলো প্লাস বাচ্চাদের হাতে ট্যাব তুলে দেওয়া হয়। কি কারণে? না ওরা শিখবে, কিন্তু তার নিয়ন্ত্রণ কিছু করা হয় কি? সেখানে এমন কিছু অ্যাপস দেওয়া হয় যার ফলে বাচ্চারা শুধুমাত্র পড়াশোনার কথাই শিখবে। আসলে এগুলো একটা সুরসুরি যৌনতা তাদেরকে ফ্রি দেওয়া হয়। এগুলো নিয়ে বলে বলে আপনারাই বলুন তো, বাংলার শিক্ষক সমাজ কি মরে গেছে?
আপনি আপনি সরকারি পরিকাঠামোর কথা বলছিলেন দিদি, আমি এটা ছোট্ট যোগ করি। এই এই তমান্না খাতুন যে মেয়েটাকে আমরা হারালাম, তার বাবা অন্য প্রদেশে গিয়ে পাশের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় গিয়ে চাকরি করছে। কেন? যে সেখানে সে আরেকটু বেশি টাকা রোজগার করতে পারছে।
হুম
কেন সে তার রোজগারটা জরুরি? যে সেই প্রত্যন্ত গ্রামের অভাবী পরিবারটা তারা মনে করছে যে সরকারি স্কুলে শিক্ষা পেলে সেই মেয়েটা বড় হতে পারবে না, তাকে গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়াম, যেটা হয়তো তার কি স্ট্রাকচার আছে কেউ জানে না, কিন্তু সেখানে ভর্তি করতে হবে।
হুম হুম আপনি তমান্নার বাবা মার কথা বলছেন, আপনি আমরা যারা সরকারি স্কুলে পড়ি আমাদেরকে প্রশ্ন করুন না, আমরা আমাদের ছেলে মেয়েদের কোথায় পড়াচ্ছি?
এই এখন বাস্তব পরিস্থিতি।
আমরা যে সরকারি মাধ্যমে রয়েছি আমরা তো তার নগ্ন রূপটা জানি, তাই নিজের বাচ্চাকে সেখানে পড়াই না তো। তাহলে গভীরতা কিন্তু অনেক বেশি, আর আপনারা কিন্তু ভাবছেন না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, থ্রেটটাও বেশি। হ্যাঁ
আমি আপনাদের অনুরোধ করছি, কিছু পরিস্থিতি থাকে যেখানে ভোটের রাজনীতি চলে না, আপনারা সেগুলো থেকে সবাই মিলে একটা কিছু এমন কিছু করুন, এমন একটা, আজকে
হ্যাঁ, সেটা কি?
না একটা কথা বলার আছে
এগারো মাস হয়ে গেছে আপনার আরজিকরের ঘটনা, কটা ধর্ষকের জন্ম হয়েছে নতুন নতুন ভাবুন। আর আমরা যেটা আশা করে বসে আছি যে একটা সুবিচার পাবো, একটা সমাজকে একটা বার্তা দেওয়া যাবে যে এরকম হলে এরকম হবে, সেটা কোথায়?
সুমনদা।
হ্যাঁ দিদি,
ফার্স্ট হচ্ছে ম্যাডামের কথা আমি শুনছিলাম, ম্যাডামের ভার্সন যে সংকীর্ণ রাজনীতি করবেন না, আমি এটা বলা শুরু করলাম, আবার বলছি, রাজনৈতিক প্রবলেমের অরাজনৈতিক সলিউশন বলে কিছু হয় না।
হুম,
এই রেপ নিয়ে কথা হচ্ছে তো, বলো তো সুমনদা, এই পশ্চিমবঙ্গে সেই ধনঞ্জয়ের পরে কার ফাঁসি হলো? Reformative theory is absolute failure. এটা আমাদের ভাবা উচিত, সমাজকে ভাবা উচিত। আর এখানে কাজের, আমি কাজের কথা বলছি সুমনদা,
না না, এই মনোজিৎ মিশ্রের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো দেখো, কেন অভয়া বিচার পাচ্ছে না আর কেন রাজ্যপাল বিল আটকে রেখেছে অপরাজিতা বিল, সেই নিয়ে দিনের পর দিন পোস্ট করছে।
জ্বালা বলছি সুমনদা, জ্বালা বল জ্বালা বলছি, রেপ জ্বালা বলছি, জ্বালা বলছি সুমনদা, যে rape, rape, corruption, scam, West বেঙ্গলের ললেসনেস, এগুলো পলিটিক্যাল প্রবলেম, এটার পলিটিক্যাল সলিউশন সম্ভব, অরাজনৈতিক নয়।
কে করছে? Monojit Mishra.
আর একটা প্রবলেম, এক দশ
সুমন্ত, এর বাইরে আমার একটা
হ্যাঁ
সেকেন্ড দশ সেকেন্ড, আর একটা অসুবিধা কি জানো
কথা বলার আছে।
হ্যাঁ
তো, এই দাদার কথা বলছি না, এই তৃণমূলেরই একজন স্পোক্স পার্সন আছে, এই স্টুডিওতে আসবেন, তার সত্তর বছরের বাবা অন্য রাজ্যে কাজ করে, এখানে কাজ না পেয়ে, আর এখানে এসে মানুষকে বোঝায় যে বাংলা কত ভালো আছে।
সমিত দা, আচ্ছা শতরূপ বলে
সুমন্ত, আমার একটা
আমি শুধু
না, আমি আমি
সলিউশন দরকার।
আমি শুধু একটাই কথা
জানছি।
না
বলবো,
ও দাঁড়াও, আমায় বলে নি সুমন্ত,
তাহলে
একটা একটা
বলুন।
তাহলে বলছেন, এক মিনিট,
একটা একটা কথা বলিনি, একটাই কথা বলবো।
আরে বলুন বলুন।
তাহলে বলছেন রাজনীতিতে উদার কোনো পরিসর থাকবে না?
দিদি দিদি
বলিনি ম্যাডাম, একবারও
না, উদার মানে
না ম্যাডাম, না,
একবারও
উদার,
আপনারা বলুন, আপনি তো
বলিনি,
উদার মানে সরকারের সঙ্গে একমত
বললেন,
একবারও বলিনি,
হয়ে যাওয়া নয়।
আপনি তো বললেন
দিদি বলে গেছে।
একবারও বলিনি।
এক মিনিট এক মিনিট এক মিনিট শতরূপ,
উদার পরিসর বলে কিছু থাকবে না, যেটা
না না, উদার উদার
পলিটিক্যাল প্রবলেমের
যেটা না
একটা কথা বলবো,
অ্যাপলিটিক্যাল সলিউশন হয় না ম্যাডাম,
না
একটা কথা বলবো
না
না কেউ বলছে
ভাই
পলিটিক্যাল প্রবলেম
না,
তনুব্রত, এক
হয় না।
কেউ
আরে বলে
মিনিট আমাদের
আচ্ছা বেশ,
বলছে না,
এক মিনিট।
নি, বলে নি এবার।
তিনজন তিনজনের
যেহেতু আপনি আমার নামটা করে বললেন যখন আপনি দাঁড়িয়ে বক্তৃতাটা করছিলেন, আমি দিদিমণি আপনাকে হাত জোড় করে একটা কথা বলছি, আপনি শিক্ষিতা মহিলা, আমি সম্মান করি মহিলা হিসেবে। আমি কিন্তু যতক্ষণ ওখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছি একটাও রাজনীতির কথা বলিনি, একটাও বলিনি।
আমার আর বলা হবে না, সবাই কথা শুনে।
ওটাই তো
আচ্ছা
আপনি গুলিয়ে ফেললেন।
কথা।
যখন উনি বলেছেন বক্তৃতার সময়, আমি তখন মধ্যপ্রদেশ এনেছি, উত্তরপ্রদেশ নয়।
ঠিক আছে, উনি ক্রিকেট খেলা নিয়ে বলছিলেন না, আপনি আপনি ক্রিকেট খেলা নিয়ে বলছিলেন। আরে আমি এবারে বলে নি সুমন আমার কথাটা, সুবল এবার কাইন্ডলি বলে নি।
আজকের ঘটনা বলে আপনি গুলিয়ে ফেলেছেন।
আমি একটা কথা বলছি, আমি আরে ভাই আমি এগুলোর বাইরে বলছি একটা কথা, যেটা হচ্ছে যেহেতু উনি বলাটা শুরু করলেন এটা বলে যে আমার কোনো ছাত্রের সাথে হতো, আমি জাস্ট একটা বলছি, ধরুন ভাইস প্রিন্সিপাল যে ভদ্রমহিলা আছেন তার এখানে হয়, আমি তো ভাইস প্রিন্সিপালের বিরুদ্ধে বলছি, আপনার সমস্যাটা কি?
করতে চাইবো যে এটা এটা সাউথ ক্যালকাটা ল কলেজের বিষয়, শুধু ছাত্রীদের বিষয় নয়, একাধিক ঘটনা সামনে আসছে যেখানে ছাত্ররা একই রকমভাবে ভিকটিম হয়েছে।
তাহলে দেখো সুমনদা।
এবং ভাবুন, টিএমসিপি না করলে বাড়িতে গিয়ে বাবাকে হুমকি দেওয়া হচ্ছে, পরিবারের লোকেদের হুমকি দেওয়া হচ্ছে, ঠিক যেভাবে মেয়েদের এক একটার পর একটা ঘটনায় যে তাদের বাড়িতে তাদের অ্যাসিড ছোঁড়া হবে, তাদের বাড়ির অভিভাবকদের খুন করা হবে, গ্রেফতার করিয়ে দেওয়া হবে, এই হুমকি দেওয়া হচ্ছে। ছেলেটির পরিবারকে আবার হুমকি দেওয়া হচ্ছে সেই একই রকমভাবে। একটা পরিষ্কার হেজিমনি তৈরির চেষ্টা, একবার নয় একাধিকবার। আবার বলছি, প্যান্ডোরার বাক্সর একটার পর একটা ঘটনা খুলে গিয়ে সেই বাক্স।